নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন রান্না বসাবো।
মা, তুমি না প্রতিদিন হাঁড়িতে কি কাদা দিয়া ল্যাপ দাও, আজকে আবার তেল দিয়া, ব্যাপারটা কি?
দেখি তেল দিয়া, প্রতিদিন তো কাদা দিয়ে করি, আজকে তেল দিয়া করে দেখি কিরকম হয়।
তা প্লাস্টিক দিয়ে আবার কি করবা? প্লাস্টিকের খাওয়ার জিনিস কিন্তু ভালো না। কি করতেছে তেল টেল দিয়া বুঝতেছি তো না। আবার প্লাস্টিক লাগাইতেছে যে পুইরা যাবে না?
হ্যাঁ দেখ না কি হয়।
পুড়বে না?
তুই কি নতুন দেখলি?
হ্যাঁ
এত ইসে করিস। এই দেখ, দেখছিস?
হ্যাঁ।
এখন আমি ভাত বসাই এটার মধ্যে। প্রতিদিন হাঁড়ি কড়াই মাজতে ইচ্ছা করে না, প্রতিদিন কালি মাজতে মাজতে না আর ভালো লাগে না কালি মাজতে, বুঝলি? এই জন্য প্লাস্টিক দিয়ে আজকে ভাত রান্না করবো।
ও, এখন এটা লাইগে যাবে গা, বুঝছি ব্যাপারটা। মা, এটা কি গো?
শুক্তা,
মনে হইতেছে তো চাটনি।
চাটনি না পেঁপে শুক্তা, ভাইয়ের জন্য।
ও মা, হাঁড়িটা তো কালি হইলো, দেখি একটু উঠাও তো দেখি কেমন।
কালি এলো,
হ্যাঁ, মনে হইতেছে না কালি হয়েছে, খাটনি তো মনে হয় একই হবে।
দাঁড়া, গরম ছিল।
এখন কেন? হ্যাঁ, কালি হয় না একটু গো? এ কি অবস্থা? হ্যাঁ, সেই তো,
এই দেখো, এটা একটু ফেটে গেছে, তাই দেখো,
কি সুন্দর।
দেখলে? এই দেখো একটুখানি কালি হয়েছে, মানে আমার দেওয়াটা মানে একটুখানি ইসে হয়েছে, তাই জন্য দেখো। তোমরাও চাইলে দিতে পারো এইভাবে,
তাহলে মা এখন থেকে তুমি এভাবেই দিবা।
ঠিক আছে? দেখছো, এক ফুটো কালি নেই।
মনে হইতেছে গ্যাসে রান্না করছো।
এই যে দেখো,
ভাত যেমন সেরকমই আছে।
কাঁঠাল রান্না করবো। ওই যে কাঁঠাল, চাইলে কড়াইতেও দিতে পারো, কিন্তু কড়াইতে দিলে এত বড় তো ঠোঙ্গা পাওয়া যায় না কড়াইয়ের মাপে। আমি যে ইচ্ছে তরকারি রান্না করবো মাংসের মতন করে, আর শুক্তা করবো। ভাত তো হয়ে গেল দেখলাই।
আর আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে, অতিথিকে আনতে যেতে লাগবে।
রান্না করি, তাই রান্না করি, তারপরে দেখাবো একবারে। তাই একজন কাকে নিয়ে এসেছি, চলো কে আসছে দেখি। জামা কাপড় কই? এই বস্তার মধ্যে।